হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি স্নেহা, চলে আসলাম ছোট মুন্সির বড় বোন। ওর পেজ থেকে আজকে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমি চাচ্ছিলাম এই ব্লগটা আজকেই শেয়ার হোক। আর ওরা দুজনে ঘুমায় গেছে, আর আমি চাচ্ছিলাম না ওদেরকে ডাকি। তো আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা বরসে যাব খেতে। তো সাথে সাথে আমি ফোন দিয়েছি বাবাকে, বাবাকে বললাম যে বাবা বাহিরে নিয়ে চলো। তো সে আমাদের বললো যে ঠিক আছে, তাহলে তোমরা রেডি হয়ে ওখানে চলে যাও, আমি এখান থেকে জয়েন করব। এরপর আমরা চারজন, আম্মু, আমি, আবৃত্তি, তামজিদ, আমরা সুন্দর মতো রেডি হয়ে চলে আসলাম বরসে। তো এখানে একটা কাহিনী হয়ে গেছে, আমাদের লিফট কেন যেন আসতেছিল না নিচে। আমরা এইট ফ্লোরে যাব, বাট সেভেন ফ্লোরে লিফটটা আটকা ছিল। তো আমরা প্রায় এদিকে টেন মিনিটসের মতো আমরা এদিকে ওয়েট করতেছিলাম। এরপর ফাইনালি যখন লিফট আসলো, মানে লিফটটা এইভাবে শেকিং হচ্ছিলো, মানে আমরা সবাই খুবই একটা ভয়ে ছিলাম। এখন দেখুন আমাদের সাথে কে জয়েন করেছে, বাবা। তো বাবা এখানে হাই দিচ্ছে, তামজিদও দিচ্ছে, মানে আমরা খুব খুশি। কিন্তু আমাদের এখানে একটা রুল হলো যে রাত দশটার আগে খাবার অর্ডার করতে হয়। আমরা একটা ভুল করেছিলাম যে আমরা আগে থেকে কেউ ডিসাইড করিনি যে আমরা কি খাবো। তো এখানে যে আমাদের প্রায় অনেক সময় লাগছে, কেউ এটা খাবে, কেউ এটা খাবে, এভাবে আমরা একটা সলিউশন বের করতে পারতেছিলাম না। আম্মুর থেকে আমার একটা স্বভাব আসছে, যেটা হলো আমার আর আম্মুর রিং অনেক পছন্দ। তো এখানে আম্মু রিং দেখাচ্ছিল সবাইকে যে আমার এতগুলো রিং। আর এখানে চলে আসছে আমাদের মোস্ট ফেভারিট একটা স্যুপ, যেটা হলো মাশরুম স্যুপ। এটা খুবই একটু গ্রেভি টাইপের হয়, বাট এটা খেতে অনেক মজা। আর আমি নিয়েছিলাম ছোলা ভাটোরা, চিকেন ছোলা ভাটোরা নিয়েছিলাম। আর এটার টেস্ট কি বলবো, আমার বরসের সবসময় ভালো লাগে। আর আবৃত্তির মোস্ট ফেভারিট তান্দুরি চিকেন। আর এখানে তামজিদের জন্য আমি কোনো খাবারই পাই নাই, এজন্য আমি জাস্ট ওকে বলছি যে তুমি চিকেন খাও, তুমি চিকেন খেয়ে চুপ থাকো, কারণ ও সবার থেকে ওই হালকা পাতলা কিছু খেতে পারবে। এদিকে আমরা আমাদের সব খাবার চলে আসছে, আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, ডাবল ডাবল। আর এখানে আমার বেস্ট লাগছে হলো যে পানির টিক্কা আর পানির মশলা দুইটা নিয়েছিলাম, অ্যান্ড এটা বেশি মজা ছিল। আর গার্লিক ব্রেডটা আমার সবসময় ফেভারিট। আমি বরফে গেলে গার্লিক ব্রেড, তান্দুরি চিকেন, ছোলা ভাটোরা আর ওদের ক্যাপাচিনো অবশ্যই খাই। তো আমরা যখন এখানে খাচ্ছিলাম তো আমাদের সাডেন একটা সমস্যা হয়ে যায়। সমস্যা বলতে আমি আপনাদের বলছি,
Literally, a abnormal kid came up to my fries and he was smelling it, and I was like, bro, what?
আচ্ছা এখন এখন বাংলায় বলো। তো আমরা যখন খাচ্ছিলাম তখন হুট করে একটা বাচ্চা দৌড় দিয়ে এসে মানে আমাদের যে খাবার, খাবারের স্মেল নিচ্ছিল একদম নাক ঢুকিয়ে। তো জিনিসটা একটু অন্যরকম লাগলো। এরপর আমার সব থেকে ফেভারিট ক্যাপাচিনো চলে আসছে। তো এদি এটা হয়েছে কি, আমরা খুব লেট করে ফেললাম, আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। তখন আমাদের যে ক্যাপাচিনো দিছে ওটার উপরে কোনো ডিজাইনই দেয়নি।
যাই হোক, আমরা তারপরেও সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যান অনুযায়ী, সাডেন প্ল্যান আসলেই বেস্ট। এখানে আমরা এখন বের হয়ে যাচ্ছি, তো লিফটে উঠবো। লিফটে উঠে ক্লিপ তো নেওয়া মাস্ট। আমার সব থেকে বেস্ট লাগে হলো মিরর। মিররে আমার হাতে ফোন থাকলেই মিররের কাছে যে আমি ফোন নিয়ে একটা ছবি তুলবো অথবা ভিডিও করব। এখানে বাবা এত কিউট লাগতেছে, বাবা আর আম্মুকে মানে একটু পরপর আমার দিকে তাকায়, কারণ জানে যে আমার হাতে ক্যামেরা, হাসতেছে, তো ভালোই লাগছে। আজকের দিনটা আসলেই মানে ভালো ছিল। এদিকে দেখুন আমি আবারও আমি আবারও <laughs> ক্লিপ নিচ্ছি আমার। এরপর আমি আর আম্মু এক রিক্সায় উঠে যাই, কারণ বরস থেকে আমাদের বাসা মিনিমাম দশ মিনিটের মতো। তারপর এখানে আম্মু আর আমি হাসতে হাসতে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। আর আমার কাছে সবসময় এরকম হুটহাট বের হয়ে যাওয়া অনেক ভালো লাগে। তো এখন আসুন সবার মুখ থেকে শুনি কেমন কাটলো। ভিডিও কিছু বলো এবার।
কি বলবো, এই তো আমরা চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে আসলাম।
ভিডিওর হ্যাঁ,
Bye bye.
Bye bye. তুই বলবি না কিছু?
না বলো না, সুন্দর মা বলো।
এই যে এগুলো করে, এগুলো করে মিরর এসে।
কিছু না। আর আসতে বল না বাবাকে। এই যে আরেকজন চলে আসছে, সেলিম মুন্সি।
ওকে বাবা, কেমন লাগছে বলো আমাদের নিয়ে আজকে ঘুরতে?
খুব ভালো লাগছে, আমার কলিজাকে নিয়ে ঘুরছি আমি।
এখন সবাই একসাথে বাই বাই দাও।
বাই।
Bye.